এই দেখো তো, তোমার ওই বন্ধুটা না, যার সাথে তুমি কলেজে পড়তা, আমাদের বাসায় গিয়েছিল তালা চাবি ঠিক করতে।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। চলো না গিয়ে একটু মজা করি।
চলো।
কিরে, এখানে কি করছিস তুই? এতদিন তো জানতাম তুই তালাচাবির মিস্ত্রি, এখন আবার দেখছি গাড়ির মেকানিক। ব্যাপারটা কি রে?
আরে বুঝো না, ও তো মিস্ত্রি, কয় টাকায় বা ইনকাম করে, আর যে টাকা ইনকাম করে ওই টাকাতে এত সুন্দর সুন্দর ড্রেস কেনা সম্ভব? তাই হয়তো বা পার্ট টাইম কাজ করছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছো তুমি।
স্যার, এরা কারা আপনার সাথে বেয়াদবি করতেছে, আপনি কিছু বলেন না?
আহ কামাল, তুই থাম তো, তুই যা। হ্যাঁ ম্যাডাম, কি বলছিলেন?
কি ব্যাপার, ওই লোকটা তোকে স্যার ডাকলো কেন? ও বুঝেছি, আজকাল মেকানিকদেরও স্যার ডাকে, তাই না?
শোনেন, না জেনে শুনে মানুষকে জাজ করা ঠিক না। আর আপনাদের কথা শুনে মনে হচ্ছে ঘরের তালা চাবি ঠিক করা, নষ্ট গাড়ি ঠিক করা কোনো প্রফেশনই না। সব প্রফেশনকে সম্মান করতে শিখছি।
এই তোকে এত জ্ঞান দিতে হবে না, ঠিক আছে? তুই যেটা করছিলি সেটাই কর। আর তুই যদি এতই বুঝিস, ক্লাসের ফার্স্ট বয় ছিলি, আর ফার্স্ট বয় হয়ে এই গাড়ির মেকানিকের কাজ করছিস।
আচ্ছা চলো তো সাজিন।
হ্যাঁ চলো, কিন্তু আমি বুঝলাম না, আজকাল ছোট লোকদেরও স্যার বলে মানুষ। ওয়াও, খুব সুন্দর তো।
অনেক সুন্দর দোকানটা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা শুনো, এখান থেকে যদি আমরা জিনিসপত্র নিতে পারি তাহলে আমাদের ফ্ল্যাটটা দারুণভাবে সাজানো যাবে।
হেল্প। আপনাদেরকে কিভাবে হেল্প করতে পারি ম্যাডাম?
আচ্ছা ভাই, আমরা তো এখান থেকে অনেক দামি দামি জিনিস কিনবো আর স্পেশাল জিনিস কিনবো। আপনাদের মালিকের সাথে আমরা একটু দেখা করতে চাই। আরে তুহিন, তুমি?
হ্যাঁ আমি।
তাহলে কি এই বিশাল শোরুমের মালিক তুমি?
হ্যাঁ আমি।
অনন্যা, তোমার বন্ধু তো দেখছি আমাকে অবাক করে দিচ্ছে।
আচ্ছা, তুমি যদি এত বড় শোরুমের মালিকই হবে তাহলে ওই দিন তুমি তালা সারাতে গেলে কেন আমাদের বাসায়?
আসলে আমাদের একজন মিস্ত্রি ছুটিতে ছিল আর আরেকজন হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তাই বাধ্য হয়ে আমাকে যেতে হয়েছে। আর তালা চাবি কাজটা আমি ভালো করে জানি, আর আমার কোম্পানির রেপুটেশনটা ভালো রাখার জন্য আমার মিস্ত্রির জায়গায় আমাকে যেতে হয়েছে।
তাহলে ভাই সেদিন যে আমাদের বাসায় আসলেন, এসে কেন বললেন না আপনি কি করেন?
সেটা যদি বলেই দিতাম তাহলে তো আমি জানতেই পারতাম না আপনারা কম আয়ের কাজকে কোনো পেশাই মনে করেন না। ওই দিন আমার ড্রাইভার আপনাদের উপর খেপে যাচ্ছিল, তখন একবার ভেবেছিলাম আমি বলে দিই, বাট আপনারা সেই সুযোগটা আমাকে দেননি। এনিওয়ে, আপনাদের আমি কীভাবে হেল্প করতে পারি এখন?
আসলে আমাদের ফ্ল্যাটের জন্য কিছু স্যানিটারি মালপত্র কিনতে এসেছি।
বুঝলাম, কিন্তু আপনারা মনে হয় আমার দোকানে স্যানিটারি মালপত্র কিনতে পারবেন না।
কেন?
কি বলছো তুমি এসব?
আমার দোকানে জিনিসপত্র অনেক কস্টলি, আপনার পাশের দোকানে যান, ওখানে অনেক সস্তায় ভালো জিনিস পাবেন।
সরি তুহিন, আসলে আমি বুঝতে পেরেছি তুমি মাইন্ড করেছো।
না, মনে করে কিছু নাই, যেটা বললাম সেটা করো।
অনন্যা, চলো যাই।
আমাদের ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করুন।